নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। আজকের প্রথম মেসেজটি প্রত্যেকের মোবাইলে পৌঁছানো আপনাদের দায়িত্ব। হ্যাকাররা এখন নতুন একটা মোবাইল হ্যাক করার সিস্টেম তৈরি করেছে। হ্যাকাররা জানে যে প্রত্যেক ব্যক্তির কাছে হয়তো বাইক, কার বা স্কুটি আছে, তাই আরটিও ট্রাফিক চালানের নাম করে অ্যান্ড্রয়েড মোবাইলে মেসেজ পাঠাচ্ছে। মেসেজে বলা হচ্ছে, ভারত সরকারের দু হাজার ছাব্বিশ সনের জন্য নতুন ট্রাফিক চালান আপডেট প্রকাশ হয়েছে, অনুগ্রহ করে আপনার চালান পরীক্ষা করুন। এরপর একটি অ্যাপের লিঙ্ক দেওয়া হয় এবং সেই অ্যাপটি ডাউনলোড করলেই আপনার সম্পূর্ণ মোবাইল হ্যাক হয়ে যায়। আপনার পেটিএম, গুগল পে বা ফোনপে বা যে কোনো পেমেন্টস অ্যাপ ওনাদের ওদের কাছে সরাসরি চলে যায়। তাই এ ধরনের কোনো অ্যাপ আপনারা আপনারা ডাউনলোড করবেন না এবং সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে ওনারাও এই বিষয়ে সতর্ক থাকতে পারেন এবং নিজেও সতর্ক থাকবেন। দর্শকবৃন্দ, চাকরির খবর। শিলচরের একটি প্রতিষ্ঠিত কাপড়ের দোকানে অভিজ্ঞ লোক নেওয়া হচ্ছে। বেতন দশ থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত হতে পারে অভিজ্ঞতা অনুযায়ী। যোগাযোগের জন্য ফোন নম্বর দিয়ে দেওয়া হয়েছে। ফোন নম্বরটা হচ্ছে nine six nine zero nine eight eight two nine six. আবার বলে দিচ্ছি, nine six nine zero nine eight eight two six two nine six. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই বিষয়ে আরও তথ্য নিতে পারবেন। এবং কোনো বিশেষ শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অভিজ্ঞতা থাকলেই হবে। এবং নতুন যারা আছেন, যাদের অভিজ্ঞতা নেই, আপনারাও ট্রাই করতে পারেন। দর্শকবৃন্দ, আপনারা যদি এখনও আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন এবং আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। দর্শকবৃন্দ, India post recruitment, matric pass ছেলেমেয়েদের জন্য বড় সুযোগ। দর্শকবৃন্দ, অল ওভার ইন্ডিয়াতে আঠাইশ হাজার সাতশো চল্লিশটি শূন্য পদ আছে। বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং কোনো পরীক্ষা বা ইন্টারভিউ নেই, শুধুমাত্র মাধ্যমিকের মার্কসের ভিত্তিতে চাকরি হবে। একত্রিশে জানুয়ারি থেকে আবেদন শুরু হবে এবং চোদ্দোই ফেব্রুয়ারি হবে হচ্ছে শেষ তারিখ। দর্শকবৃন্দ, বিস্তারিত নোটিফিকেশনের নোটিফিকেশনের জন্য আপনারা ইন্ডিয়া পোস্টের অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন। Reserve Bank of India R B I, Guwahati Reserve Bank Reserve ব্যাংকে অফিস অ্যাটেন্ডেন্টের বায়ান্নটি ফিফটি টুটি সহ মোট পাঁচশো বাহাত্তরটি পদে নিয়োগ চলছে। বয়স আঠারো থেকে পঁচিশ বছর, শিক্ষাগত যোগ্যতা দশম বা দ্বাদশ শ্রেণী পাশ হতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে চারটা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। দর্শকবৃন্দ, বাইক চুরির ঘটনা সাতাইশে জানুয়ারি সন্ধ্যা সাতাইশে জানুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ শিলচরের Sananda Ashram road public school public স্কুলের কাছে থেকে বিশ্বজিৎ রায় মহোদয়ের একটি বাইক চুরি হয়েছে। নম্বর হচ্ছে A S double one P zero two four five. চোরেরা অত্যন্ত দক্ষ এবং খুব সহজেই লক খুলে বাইক নিয়ে নিয়ে গেছে। তাই রাস্তায় বাইক রাখার সময় সতর্ক থাকবেন দর্শকবৃন্দ। উচ্ছেদ অভিযান শিলচরের সঞ্জয় মার্কেট মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের পক্ষ থেকে অবৈধ দোকানপাটের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। জেসিবি দিয়ে অবৈধ স্থানগুলো গুড়ি গুড়ি থেকে উপড়ে দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, রহস্যজনক মৃত্যু সোনাই সমষ্টির সৎকারাকান্দিতে সাকিয়া বেগম চৌধুরী পঁচিশ বছর বয়স নামের একজন গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়েছে। পরিবারের অভিযোগে পুলিশ পরিবারের অভিযোগে পুলিশ তার স্বামী ইমজুল হক লস্করকে আটক করেছে। পরিবারের পক্ষ থেকে জানানো হচ্ছে হয়েছে যে বিয়ের পর থেকে সাংসারিক অশান্তি ছিল। হঠাৎ অসুস্থতার খবর পেয়ে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেছে। মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্ট এবং এফআইআর করা হয়েছে। মুখ্যমন্ত্রীর মন্তব্য। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন যে এসআর স্পেশাল রিভিশন সংক্রান্ত অসঙ্গতির কারণে আসামে প্রায় চার থেকে পাঁচ লক্ষ মিয়া বা বাংলাদেশির নাম কাটা পড়বে। এ নিয়ে karimganj যুব কংগ্রেস ভোট চুরির অভিযোগে অভিযোগ তুলে ডিসি অফিস ঘেরাও করে প্রতিবাদ জানিয়েছে। দাবা দাবা প্রতিযোগিতা আগামী একত্রিশে জানুয়ারি একলা একত্রিশে জানুয়ারি ও একলা ফেব্রুয়ারি শিলচরের জিসি ইউনিভার্সিটি গুরুচরণ ইউনিভার্সিটি silchar জেলাভিত্তিক দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আয়োজনে E for E for chess E for chess academy ও cachar জেলা দাবা সংস্থা থাকবে। ব্যাংক ধর্মঘট সপ্তাহে পাঁচ দিন কাজের দাবিতে United Forum of Bank Indian সাতাইশে সাতাইশে জানুয়ারি দেশ জুড়ে ব্যাংক ধর্মঘট পালন করে করেছে। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ খবর দর্শকবৃন্দ। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটা মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন দর্শকবৃন্দ, এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন এবং বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।